প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ সবাইকে স্বাগত জানাচ্ছি Educareer24 YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর যে সিলেবাস বা নির্দিষ্ট যে পৃষ্ঠা নাম্বার রয়েছে কত থেকে কত, সেটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন এবং নিজেদের যে বই রয়েছে, শিক্ষার্থী তোমরা যারা রয়েছো তোমরা তোমাদের বইতে এটা মার্ক করে নাও বা খাতায় লিখে নাও। বাংলা তৃতীয় শ্রেণী 42 থেকে 64, চতুর্থ 37 থেকে 59, পঞ্চম 35 থেকে 52 পৃষ্ঠা, ইংরেজি 45 থেকে 75 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 34 থেকে 53 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 38 থেকে 61 পৃষ্ঠা, প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী 42 থেকে 83 পৃষ্ঠা এবং 138 থেকে 141 পৃষ্ঠা, এটা জ্যামিতি অংশের জন্য। একইভাবে চতুর্থ শ্রেণী 44 থেকে 86 পৃষ্ঠা এবং জ্যামিতি অংশ রয়েছে 147 থেকে 154 পৃষ্ঠা। এরপরে পঞ্চম শ্রেণী 46 থেকে 93 পৃষ্ঠা এবং জ্যামিতি অংশ রয়েছে 104 থেকে 108 পৃষ্ঠা। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশে 40 থেকে 46 পৃষ্ঠা তৃতীয়, চতুর্থ শ্রেণী 28 থেকে 59 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 30 থেকে 63 পৃষ্ঠা। প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী 41 থেকে 96 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 34 থেকে 67 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 30 থেকে 61 পৃষ্ঠা। ইসলাম শিক্ষা 33 থেকে 58 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 30 থেকে 65 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 50 থেকে 97 পৃষ্ঠা। হিন্দু ধর্ম তৃতীয় শ্রেণী 24 থেকে 46 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 21 থেকে 39 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 31 থেকে 54 পৃষ্ঠা। চারু ও কারুকলা 14 থেকে 29 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 24 থেকে 50 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 23 থেকে 51 পৃষ্ঠা। নৃত্যকলা তৃতীয় শ্রেণীতে রয়েছে 101 পৃষ্ঠা থেকে 113 পৃষ্ঠা, মাত্র এটুকুই। নাট্যকলা তৃতীয় শ্রেণীতে রয়েছে 147 থেকে 152 পৃষ্ঠা। সঙ্গীত বিষয়ে তৃতীয় শ্রেণী 60 থেকে 78 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী রয়েছে 13 থেকে 31 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী রয়েছে 27 থেকে 38 পৃষ্ঠা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বা শারীরিক শিক্ষা তৃতীয় শ্রেণী নির্ধারিত রয়েছে 35 থেকে 63 পৃষ্ঠা, চতুর্থ শ্রেণী 18 থেকে 49 পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী 28 থেকে 59 পৃষ্ঠা। এই ছিল দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 প্রাথমিক বিদ্যালয়ের সম্পূর্ণ বইয়ের যে সিলেবাস বা নির্ধারিত পৃষ্ঠা নাম্বারগুলো। আপনারা এটি সংগ্রহে রাখবেন এবং এটা শেয়ার করে সবার ভিতরে ছড়িয়ে দিবেন, যাতে আমার কোমলমতি শিক্ষার্থীরা দ্রুত তাদের প্রিপারেশনটা নিতে পারে।
এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং এরকম ধরনের শিক্ষা সংক্রান্ত যত খবর রয়েছে আপনারা যদি সাথে সাথে পেতে চান, তবে অবশ্যই Educareer24 subscribe করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। কমেন্টে আপনারা আরও কি ভিডিও চান এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য আমার একটা বিশেষ প্রোগ্রাম রয়েছে, আপনাদেরকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় বাংলা, অঙ্ক, ইংরেজি সব কিছুই দিব। তো আপনারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিপূর্বে করে নিয়েছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, আর যারা এখনও বাকি আছেন তারা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।